আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি ইতালি থেকে। বর্তমানে যাচ্ছি আমি ভেনিস থেকে রোম সিটিতে একটা বাসে অবস্থান করছি। তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। সেটা হচ্ছে টপিক হলো, আমাকে অনেকে অনেক জায়গা থেকে আমাকে মেসেজ করতেছেন, কমেন্ট লিখতেছেন যে বর্তমানে ইন্ডিয়ার ভিসা তো বন্ধ, তো এই মুহূর্তে আমরা যারা ওয়ার্ক পারমিট পেয়ে আছি তারা মানে কি পদক্ষেপ নিতে পারি, বা আপনারা তো এম্বাসি ফেস করতে পারবো না, বা এই মুহূর্তে যারা আমরা নতুন ইউরোপ প্রত্যাশী, নতুন করে আমরা ফাইল জমা করব বা কোন দেশের জন্য জমা করব, যেহেতু ইন্ডিয়ার ভিসা বন্ধ, ম্যাক্সিমাম ইউরোপীয় দেশের এম্বাসিগুলো ইন্ডিয়াতেও, তো তার জন্য কোন দেশে আমরা জমা করতে পারি, এই যাবতীয় সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সো my viewers, video share করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি একটু আস্তে কথা বলবো, যেহেতু এটা ট্রান্সপোর্টে আছি তার জন্য আর কি। তো সর্বপ্রথম আমি কথা বলি যারা ইতিমধ্যে ওয়ার্ক পারমিট পেয়ে আছেন, ধরেন পোল্যান্ড, তারপর হলো এই আর অন্যান্য যে যে বেলজিয়াম, সরি বেলজিয়ামের এম্বাসি আছে নাকি বাংলাদেশে আমি জানি না, বাট যে যে দেশগুলোর এম্বাসি বাংলাদেশে নাই বাট আমাদের ইন্ডিয়া গিয়ে আমাদের ফেস করতে হচ্ছে, যেমন রোমানিয়া, তারপর হলো ক্রোয়েশিয়া, হ্যাঁ এই দেশগুলোর ওয়ার্ক পারমিট অলরেডি পেয়ে আছি বাট আমরা এম্বাসি ফেস করতে পারতেছি না। তো এই মুহূর্তে আমরা কি করতে পারি? তো ক্রোয়েশিয়ার ধরেন বিকল্প উপায় আছে, যেমন নেপালে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ওখানে জমা দেওয়া যাচ্ছে, বাট পোল্যান্ড অথবা আপনার এই যে রোমানিয়া এগুলোর জন্য মাস্ট ইন্ডিয়াতে। তো এখন এই মুহূর্তে আমরা কি করতে পারি? এখন ইন্ডিয়ার ভিসা তো বন্ধ, তো এখন কি ইন্ডিয়ার ভিসার জন্য আমরা অপেক্ষা করব? এটা দেখেন, অপেক্ষা করতে করতে হয়তো বা এখন বর্তমানে আমাদের এই যে অবস্থা দেশের, তো এই অবস্থার সাথে সব মানে তাল মিলিয়ে যদি আমি বলতে চাই যে মোটামুটি একটা ভালো সময় আমাদের অপেক্ষা করতে হবে, দুই তিন মাস এরকম আর কি। তো ওই সময়টা যদি আপনারা অপেক্ষা করতে পারেন তাহলে তখন গিয়ে আপনি আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে তারপর গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন। আবার এখানে একটা কাহিনী আছে, আপনার স্কাইপার অ্যাপসের মধ্যে মাধ্যমে আপনার মনে করেন কি এই যে কনসুলেট টিম, যেমন রোমানিয়া বা অন্যান্য দেশে যেই এম্বাসিগুলো আছে, যেমন রোমানিয়া বা পোল্যান্ডের, ওই তারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনাদের কাছ থেকে ইন্টারভিউ বা অ্যাজ লাইক এম্বাসি ফেসিংয়ের মধ্যে যেরকমটা আমরা ফেস করে থাকি ওই রকমটা তারা ভিডিও কলের মধ্যে নিয়ে নিতে পারে। নেওয়ার পরে মানে আপনি যদি ইমেল করেন আর কি, নেওয়ার পরে তারপর আপনাকে মনে করেন কি তারা আপনাকে কোনো একটা ডকুমেন্টস ইমেল করে পাঠাবে, তখন ওই ইমেলটা ওই ডকুমেন্টসটা দেখে আপনি ইমিগ্রেশনতে পাস পাবেন। তারপর ওখানে ওই দেশে গিয়ে ইমিগ্রেশনে গিয়ে আপনি ওখান থেকে আপনার ইয়া ভিসার স্টিকার বা ভিসা সম্পৃক্ত কোনো একটা কিছু একটা দিতে পারে আর কি। এটা হলো এক নাম্বার। এটা যেমনটা হয়ে থাকে আপনার ইয়াতে বেলারুশের হচ্ছে ক্ষেত্রে হয়ে থাকে আর কি। তারপর আরেকটা বিষয় হচ্ছে আপনার মনে করেন কি অনেক সময় দেখা যায় অস্থায়ী একটা টিম, কনসুলেট টিম আর কি দেশে বাংলাদেশে আসতে পারে আর কি, যেমনটা ছিল যে রোমানিয়ার ক্ষেত্রে, রোমানিয়ার সময় দু হাজার বাইশ সালে যখন আমি আসি আর কি, তখন এই যে বাংলাদেশে অস্থায়ী একটা টিম ছিল। তো ওইরকমভাবে যদি আপনারা যারা ইউরোপ প্রত্যাশী বা অলরেডি ওয়ার্ক পারমিট পেয়ে আছেন, তো এই যে একটা প্রবলেম ফেস করতেছেন, এটার জন্য আপনারা যদি তাদেরকে ইমেল করতে থাকেন, মানে প্রচুর পরিমাণ যদি তাদের কাছে যদি ইমেল যায়, তাহলে ওই ক্ষেত্রে হয়তোবা যে কোনো একটা পদক্ষেপ নিতে পারে। তারপর আরেকটা হচ্ছে মনে করেন কি আরেকটা উপায় হচ্ছে ইউরোপের মোটামুটি আবার যেই যে দেশগুলোর মনে করেন কি বাংলাদেশে এম্বাসি আছে আর কি, যেমন এই যে সুইডেন এম্বাসি, তারপর হলো এই কি বলে আরও যা যে যে দেশগুলোর এম্বাসি আছে আর কি। তো এই এম্বাসি আমার আমার ইয়া ফোন পড়ে যেতেছিল আর কি। তো এই দেশের এম্বাসিগুলোর মধ্যে কি বিকল্পভাবে আপনারা ফাইল জমা করতে পারেন, কারণ ওই দেশে যদি আপনারা যে দেশের ওয়ার্ক পারমিট ওই দেশে যদি আপনারা ইমেল করেন, মানে এম্বাসি বরাবর আর কি, অন্য একটা এম্বাসি বা ডিরেক্ট আপনারা মনে করেন কি এই কনসুলেট টিম ইয়াতে এই রোমানিয়াতে অথবা পোল্যান্ডে, তো তখন ওখান থেকে আপনাকে যদি রেসপন্স করে যে না তুমি সুইডেন এম্বাসিতে জমা দাও, তাহলে তখন দেখা যাবে আপনার সুইডেন এম্বাসি আপনাকে এটা এটাকে একটা কি করবে, এই তারা এটা কন্ট্রোল করবে আর কি। তো মোটামুটি মানে এই উপায়গুলো আছে আর কি বিকল্প উপায় হিসেবে যদি আপনি ব্যবহার করতে পারেন আর কি। আর এছাড়া না হয় আপনার অপেক্ষা করতে হবে। আর আরেকটা উপায় আছে কি, বর্তমানে দুই তিন মাসের মধ্যে ধরেন নর্মালি কোন কোন দেশের ভিসা আমরা পেতে পারি বা চার পাঁচ মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিটটা কিন্তু কি পাঁচ মাসের কিন্তু হয়ে থাকে না বা ছয় মাসের হয়ে থাকে না, ওয়ার্ক পারমিটটা মোটামুটি এক বছর হয়ে থাকে। তো আপনি ওয়ার্ক পারমিটটা পেয়েছেন বলে মানে একটু কিন্তু না যে আমি এম্বাসি এখনই ফেস করে আমার এখনই চলে যেতে হবে। আপনার এই ইয়েতে কি বলে অপেক্ষা করতে পারেন, আর না হয় কোনো একটা মিডল ইস্ট কোনো একটা কান্ট্রিতে চলে যেতে পারেন, ওখান থেকে গিয়ে আবার এম্বাসি ফেস করতে পারেন। আবার না হয় একটা কাজ করতে পারেন, কারণ বর্তমানে বেলারুশে কিন্তু খুব কম সময়ের মধ্যে ওখানে চলে যাওয়া যাচ্ছে আর কি, দুই তিন মাসের মধ্যে। হ্যাঁ, তো ওই বেলারুশে গিয়ে আপনার ভিসা থাকা অবস্থায় ওখান থেকে আপনার ওয়ার্ক পারমিটটা রেডি, তখন আপনি ওখান থেকে গিয়েও কিন্তু কি এম্বাসি ফেস করতে পারতেছেন। যেমন আপনার রোমানিয়া বা মানে বুলগেরিয়া বা লিথুনিয়া, যে যে দেশগুলোর এম্বাসি বাংলাদেশে নাই বাট আপনি ফেস করার জন্য এটা গেল। আর যারা নতুন করে আমরা ফাইল জমা করব, হুম, তাদের জন্য বলি আর কি, তারা আপনারা চাইলে কি করতে পারেন যে বর্তমানে কোন দেশে আপনারা জমা করতে পারেন, যেমন সার্বিয়া, সার্বিয়া নন নন সেনজেন, তারপরে বেলারুশ নন সেনজেন। বেলারুশে কিন্তু কি কোনো এম্বাসি ফেস করা লাগতেছে না, এটা কিন্তু কি আপনার একটা পরবর্তীতে আমি একটা বিস্তারিত ভিডিও দিব। অনেকে বেলারুশ সম্পৃক্ত আমাকে কমেন্ট করে রাখছেন, তারপরে মেসেজ দিয়ে রাখছেন, আমি সময় পাচ্ছি না, ততটা ব্যস্ততা ব্যস্ততার মধ্যে আছি আর কি, কারণ আমি ইতালি ট্যুরে আসছি আর কি রিসেন্টলি, তো দুদিন হলো, তাই ভাবলাম এই এখন বাসে আসি দেখি মনে করেন কি একটু ফ্রি আছি, তাই একটু কথা বলতে পারতেছি আর কি আপনাদের সাথে। তো আপনারা যদি নতুন প্রত্যাশী হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে আমি বলবো আপনারা ইনস্ট্যান্ট ধরেন দুই তিন মাস চার পাঁচ পাঁচ মাসের মধ্যে মনে করেন কি চলে যাওয়া হচ্ছে এরকম একটা বাংলাদেশে এম্বাসি আছে ওইরকম একটা দেশে চলে যান। চলে যাওয়ার পরে ওখানে আপনি দুই তিন মাস থাকার পরে ওখান থেকে আবার আপনাদের যে ড্রিম কান্ট্রি অথবা পোল্যান্ড অথবা রোমানিয়া, তারপর আবার মানে ফ্রান্স বা জার্মান, পর্তুগাল, যার যেখানে ইচ্ছা যাও, ওখান থেকে আবার এম্বাসি ফেস করে ওয়ার্ক পারমিট করে তারপর ওখান থেকে কিন্তু আপনারা যেতে পারতেছেন আর কি। তো নর্মালি আপনারা মনে করেন কি এই ওয়ার্ক পারমিট সিস্টেমটা যেটা পোল্যান্ড, রোমানিয়া, লিথুনিয়া, ক্রোয়েশিয়া এই দেশগুলো। আবার আরেকটা বিষয় হচ্ছে ক্রোয়েশিয়ার কিন্তু বিকল্প রাস্তা আছে, সেটা হচ্ছে আপনার ইয়ে এই নেপাল, কারণ নেপাল থেকে কিন্তু গিয়ে কি বিকল্প হবে আপনার ওখানেও কিন্তু এম্বাসি আছে, তো ওখানে গিয়ে কিন্তু কি ফাইল জমা করা যাচ্ছে আর কি। তো আপনারা চাইলে ওই রাস্তাটা ব্যবহার করতে পারেন আর কি। তো নর্মালি এখন যারা আপনারা নতুন করে জমা দিতে চান, তো এক্ষেত্রে অথবা দেশের স্বাভাবিক অবস্থাটার জন্য একটু অপেক্ষা করতে পারেন, যে দুই দুই এক মাস অপেক্ষা করলাম, অপেক্ষা করার পরে তারপর দেখলাম আবার একটা কাজ করতে পারেন যে এখন আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে রাখলাম, তাহলে ওয়ার্ক পারমিটটা রেডি থাকলো, তাহলে তখন গিয়ে স্বাভাবিক অবস্থা হলে তখন গিয়ে আমরা ফাইল জমা করতে পারবো, এটাও করতে পারেন। আর যারা আবার মনে করেন কি ইনস্ট্যান্ট এখন বেলারুশের জন্য জমা দিয়ে দিতে পারেন, কারণ বেলারুশের সিস্টেমটা যে ভিডিওতে আমি বলে দিই আর কি, বেলারুশের সিস্টেমটা হচ্ছে আচ্ছা পরবর্তী না হয় কোনো একটা ভিডিওতে বলবো আর কি, তো পরে ভিডিওটা পরে যাবে। তারপর আপনার যদি ওটা ওটা নিয়ে যদি চাহিদা থাকে আপনাদের তাহলে আমি বলবো আর কি। তো পরে আপনার ভিসা প্রত্যাশী আর কি ওয়ার্ক পারমিট অলরেডি হয়ে গেছে, তাদের জন্য বলবো তারা অপেক্ষা করতে পারেন ইন্ডিয়ার স্বাভাবিক অবস্থার জন্য। আর না হয় খুব শীঘ্রই হয়তোবা কোনো কনসুলেট টিম মানে অস্থায়ী এরকম টাইপের কিছু একটা ব্যবস্থা বাংলাদেশে হবে, এবং কি বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা ওখানে গিয়েও আপনারা কোনো মানে একত্রিত হতে পারেন, জড়ো হতে পারেন যে এটার কোনো একটা যে কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত। কারণ আমরা অনেকেই মানে প্রায় মোটামুটি ভালো সংখ্যক মানুষ ইউরোপ প্রত্যাশী, যারা নাকি আমরা অলরেডি এই ওয়ার্ক পারমিট নিয়ে রেডি আছি, বাট আমরা এখন কি করব বা আমাদের উপায়টা কি, খুব মানে কোনো আপডেটই পাচ্ছি না। তো এই বিষয়টা নিয়ে আপনারা মানে হয়তো বা আপনাদের এই যে সেই বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা বিভিন্ন মন্ত্রণালয় যেগুলোতে মনে করেন কি আবার কাছবর্তী মানুষ আছে বা বিভিন্ন এম্বাসি আছে ইউরোপীয়, সেই সেই এম্বাসির সামনে গিয়ে আপনারা মনে করেন কি ওইরকমভাবে জড়ো হয়ে যে আপনাদের দাবিগুলো তুলে ধরতে পারেন আর কি, এই মুহূর্তে কী করা উচিত আর কি। তো আমি মনে করি যে আন্দোলন বা এসব, কারণ বর্তমান অবস্থা মানে বন্যা কাটিয়ে উঠলাম, তারপরে দেশের সংস্কার করা করলাম, এই যাবতীয় সব কিছু পরে আবার এটা করা ঠিক হবে আমি আমি জানি না, বাট আপনারা একটু অপেক্ষা করতে পারেন, অপেক্ষা করলে হয়তো ভালো কিছু হবে আর কি।
Stazione di Firenze Villa Costanza, ripartiamo tra venti minuti.
তো যাই হোক, একটু ফ্রি ছিলাম তার জন্য আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম আর কি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।